Hello guys, welcome to my channel. তো আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যে রেসিপিটা বানিয়েছি সেটা কম বেশি সবাই খুব পছন্দ করে। আজকে যে আমি সন্দেশটা বানাবো তাতে কি কি উপকরণ লাগবে সেটাই তোমাদেরকে বলবো। লাগবে দুধ, ছানা, একটু আমুল দুধের গুঁড়ো, কিশমিশ আর চিনি। তো প্রথমেই আমি কড়াইয়ে দুধটা ঢেলে অনেকক্ষণ ধরে নেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমুল দুধটা। আমুল দুধ দিয়েও ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না একটু গাঢ় হচ্ছে। তারপর দিয়ে দেবো চিনিটা। দুধটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখনই দিয়ে দেবো আমি ছানাটা। ছানাটা দিয়েও বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পরেই দিয়ে দেবো কিছুটা কিশমিশ। কিশমিশ দিয়েও ভালো করে নাড়তে থাকবো। আর এটা খেয়াল রাখতে হবে যাতে নিচটা ধরে না যায়, তাই আমরা গ্যাসটা কমিয়ে কমিয়ে করব। আর এরকম যখন সুন্দর একটা কালার আসবে তখন আরও ভালো করে নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। তারপরে একটা পাত্রে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ঘি দিয়ে মাখিয়ে ভালো করে যেই সন্দেশটা তৈরি করলাম সেটা ভালো করে চাড়িয়ে দেবো। ভালো করে চাড়িয়ে নেওয়ার পরই আমরা ডেকোরেশন করে দেবো একটু কিশমিশ দিয়ে, যাতে সুন্দর দেখতে লাগে আর খেতেও যাতে খুব ভালো লাগে। তো সুন্দরভাবে ডেকোরেশন করাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখনই কতটা সুন্দর দেখতে লাগছে। তো এরপর দিয়ে দেব ফ্রিজে। প্রায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা মতো আমি ফ্রিজে ভালো করে ঠান্ডা হতে দেব। তারপরে খুলে স্লাইস করে সুন্দর সুন্দর করে কেটে নেব। তো আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি 2 ঘন্টার পর, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। হাত দিয়ে টিপে টিপেও তোমাদের দেখিয়ে দিলাম যাতে গ্যাদগেদে ভাবটা না থাকে। তো তারপরে বরফির মতন করে সুন্দর করে কেটে নিলাম। এমনি করে তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখবে, অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এখন তো পুজোর টাইম, সবাইকে দিতেও পারো, খেয়েও নাম করবে যথেষ্ট। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের মতো টাটা।